Excuse me,
জি
আপনি আমাকে দেখে এরকম মুখ লুকাচ্ছেন কেন?
জি ম্যাম, আপনি সেদিন বললেন না আপনার সামনে যেন না আসি, সে কারণে মুখ লুকাচ্ছিলাম।
আরে সেদিন তো রাগের মাথায় বলেছি, এখন শুনেন না, আপনার বিষয়ে আমার কিছু ইনফরমেশন জানা দরকার।
কি জানতে চান ম্যাম বলেন?
আপনি কি ম্যারিড?
জি না ম্যাম।
গার্লফ্রেন্ড আছে?
No ma'am.
Wow, তাহলে তো আপনি পাস, তার মানে আমি পেয়ে গেছি।
আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না ম্যাম, পেয়ে গেছেন মানে?
মানে আমি আপনাকে বিয়ে করতে রাজি, এখন আপনি যদি আমাকে বিয়ে করতে রাজি থাকেন তাহলে আমি আপনাকে পেয়ে গেলাম না বলেন?
এক্সকিউজ মি ম্যাম, আপনি ওকে বিয়ে করবেন কেন? ও তো এখানে চাকরি করে। আপনি যদি বিয়ে করতে চান তাহলে করবেন আমাকে, because I am the owner of this restaurant. আর যদিও আমার একটা বউ আছে, তবে আপনি যদি বলেন তাহলে আমি বাই the law আমার আগের ওয়াইফকে ডিভোর্স দিয়ে দেব। এখন আপনি বলুন, আপনি কি আমাকে বিয়ে করতে রাজি আছেন?
চটকনা মেরা করে দাঁতগুলা সব ফালায় দিব, অসভ্য কোথাকার। আমি একটা ম্যারিড মানুষকে বিয়ে করতে যাবো কেন? আপনি রেস্টুরেন্টের মালিক হন আর পার্লারের মালিক হন, তাতে আমার কিছু যায় আসে না। দেখতেছেন আমরা কথা বলতেছি, মাঝখানে কি করেন? যান নিজের কাছে যান, গো, তাকায় লাভ নাই, গো। আকবর সাহেব বলেন না, আপনি কি আমাকে বিয়ে করতে রাজি আছেন?
ম্যাম আমি আপনাকে কেন, আমি কাউকেই বিয়ে করতে আগ্রহী না।
কেন?
দেখুন, বিয়ে মানে ঝগড়াঝাটি, আমি নির্ভেজাল মানুষ, বিয়ে করার পরে ঝগড়াঝাটি আমার পছন্দ না, সে কারণে আমি বিয়ে করতে আগ্রহী না।
কসম খেয়ে বলছি, মেয়ে মানুষ এমনিও ঝগড়া করে, কিন্তু আপনি যদি আমাকে বিয়ে করেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি কোনোদিন ঝগড়া হবে না। এক হাজার টাকার স্ট্যাম্প পেপার নিয়ে আসেন, আমি সিগনেচার করে দিচ্ছি।
এক্সকিউজ মি ম্যাম, আপনি একটু পিছে দাঁড়াবেন?
জি,
মানে একটু পিছে গিয়ে দাঁড়াবেন, একটু সামনে আসবেন? দেখুন, আমাদের দেশের নারীকে শাড়িতে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনি যেমন জামা কাপড় পরেছেন, এরকম জামা কাপড় পরা মেয়েদের আমার মোটেও পছন্দ না। বিয়ে করার আগ্রহ আমার একদম কাজ করে না। ছোটবেলায় যখন নাসিমা ভাবি কাশেম ভাইয়ের সামনে শাড়ি পরে এসে দাঁড়াতো, আহ অসম্ভব সুন্দর লাগতো তাকে। আর আপনি যেমন জামা কাপড় পরেছেন, আপনাকে দেখতে আমার বন্ধু বক্করের মতো লাগছে। আমি এমন জামা কাপড় পরা মেয়েকে মোটেও বিয়ে করতে রাজি না। শাড়িতে নারীকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। আগে শাড়ি পরা শিখুন, নারী হন, তারপর আপনাকে বিয়ে করবো কিনা ভেবে দেখব। আর আপনার সাথে এখানে দাঁড়িয়ে যদি এতক্ষণ আড্ডা দেই, আমার জবের প্রবলেম হয়ে যাবে। I hope you understand.
I understand. শুনেন না আকবর সাহেব, আমার সাথে বিয়ের ব্যাপারটা একটু ভেবে দেখবেন প্লিজ।
জি, আপনি আসতে পারেন।